Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? সকাল সকাল কোথায় চলে আসছে দেখেন, এ দেখেন এখানে দোলনা খাচ্ছে কে, আর ওই কোনায় ওই কে ম্যাডাম, যাকে ছাড়া জমে না। আর রিশাদ, রিশাদ তুমি সকাল সকাল উঠে এসে পড়ছো এই জায়গায় দোলনা খাইতে।
ওই আইসক্রিম যায়
আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে, একদম সুন্দর, অনেক সুন্দর রোদ ভরা, মানে প্রচুর রোদ, আকাশটা এত সুন্দর।
যায় যায়
সকালবেলা ঘুম থেকে উঠে একদম মনটা ভালো হয়ে গেছে।
যায় কি
কি হয়েছে দৌড়ে কই,
গেছে
কি হয়েছে?
আইসক্রিম মনে হয়েছিল, ও দোলনা খায় আর কয় দাঁড়াইতে কম দাঁড়াই।
আজকে একটা কাজ করব, সেজন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। একটা কাজ বলতে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কাজ, যেটাই বছরে একবারই হয়, ওই কাজটা করবো আজকে, তাই নাই বা?
হুম
হুম, বলা যাবে না। আমরা কি পারতে উঠবা গাছে? হ্যাঁ
না, এবার তো চালে ওঠা যাইবে না,
যাইবে না? ম্যাডাম কিন্তু চালে উঠতে পারে, মই দিয়ে চালে উঠে তারপরে আমলকি পারতে পারে। অবশ্য আরো অনেক আগে উঠছিল, দুই তিন বছর আগে।
একবার তো রিসা দৌড়ছিল।
হুম, রিশাদের সাথে কিবা উঠছিল। কি সুন্দর রোদ মাশাআল্লাহ। কালকে মানে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে।
মা, এই তাকাও, এটা মা, এটা শরীর তো এই তাকাও।
আচ্ছা বলো,
দাঁড়াও,
ওই দেখো পড়ে গেলে তোমার কি অবস্থা হইতো? তুমি পড়ো নাই? নয়টার মতো মনে হয় উঠছি তো। কত আগে রিশাদ খাও নাই কিছু? কি করতে আসছো?
সবাই মগো জাফিরটারে ইগনোর করবেন, বুঝছেন? আমনেগো ঘরেও কিন্তু আছে, খালি দেখেন না।
এবার কথা শুনলে সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। কি সুন্দর এই জায়গায় ড্রাগন ফলটা দেখছেন? এটা হচ্ছে সাদা ড্রাগন, এটা একদমই সাদা, এই যে দেখাই বুঝেই যাচ্ছে। কারণ কি এটা কই
একটা দুইটা সাদা ড্রাগন হইবে,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও একটা বের হয়েছে। সাদা ড্রাগন চেনার উপায় হচ্ছে এই দেখেন, লালটা হচ্ছে এখানে যে লাল লাল থাকে, আর সাদা ড্রাগন একদম কিছুই নেই, কিন্তু পুরোটাই সাদা।
গোলাপি
কত সুন্দর না? এখানে কিন্তু গাছ অনেকগুলো, চার পাঁচটা গাছ, তার ভিতরে সাদা ড্রাগন গাছ হচ্ছে একটা, না এই একটা, আর এই একটা। Good boy.
আমি আমি তিনটা আনছি, তিনটা তিনটা
ওটা কাটা হয়ে গেছে আমার। এটা
বোরকা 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 দাঁত উঠছে।
আমার তিন। ওই ওদিক তাকাও, ওই ওই তাকাও।
হুম, ওয়েদারটা দেখেন কত সুন্দর, আকাশটা কত সুন্দর।
তোর বন্ধু, আমার দুই, আমার ভাবির বান্ধব
জি না, আমার ননদিনীর বান্ধবী, বান্ধবী না বন্ধু আল্লাহই জানে।
কাটবে
ওয়াও, এটা তো অনেক সুন্দরই উঠছে, আমি তো এটাকে দেখি নাই।
সাগর করলাম,
দেখছো গতকালকের বৃষ্টিতে দেখো নুয়ে পড়ছে না?
কাটছিলাম
আল্লাহ গো না, এটা পোক্ত হয় নাই না।
পুক্ত না এমো, এটা পুক্ত হয় না, ডাল ভাঙ্গা তো পড়িয়া যাইবে।
আজকের ওয়েদারটা সব থেকে সুন্দর এই কত দিনের ভিতরে। ইবা কিন্তু অনেক দিন পরে মালটা বাগানে ঢুকছে না ইবা?
হুম,
বলছিলাম না একটা বিশেষ কাজ করব।
এই যে সুপারি গাছ পাবি না সব।
হ্যাঁ খবরদার, এগুলো পাতনা দেওয়া হয়েছে বাবা।
সবাই আমার জুতা ইগনোর করবেন ভাই।
এবার সবকিছু ইগনোর করবেন সবাই।
এরকম সবার বাসায় থাকে।
সবার বাসায় থাকে, সবাই এরকম ব্যবহারও করে না সবকিছু, না শুধু দেখায় না।
দেখছো লতিটা কত লম্বা, এর থেকে ওই পর্যন্ত।
আরে আল্লাহ, আসলেই তো ঘটনা কি, ঘটনা কি সত্যি রিশাদ?
ওই দেখ, ওই দেখ।
কি
হ্যাঁ এগুলো কত সুন্দর সুন্দর লতি হয়েছে আমাদের বাগানে।
মালটা ছিঁড়তে আসিয়া কেউ আবার এখানে বসতেও পারবেন, এইভাবে বিশ্রাম নিতে পারবেন।
হ্যাঁ আহা, শান্তির দেখি অভাব নাই। তুমি আর তাকিয়ে বসছিলে এখানে?
এত বড় একটা হাত আমরা লিচু গাছ, লিচু গাছ না জীবনে একটা ফল হয় না, এত বড় হয়েছে গাছ।
তাই? তাহলে এটা রাখছে কি জন্য, গোড়া দিয়ে কাটা উচিত।
অবশ্যই
আজকে আমরা যে বিশেষ কাজটা করব সেই কাজটার নাম হচ্ছে মালটা।
মালটা,
গাছের সব মালটা আজকে ছিঁড়ে ফেলবো,
আর নয়তো সামনের বছর, এই বছরে যা ফল হইছে সামনের বছর ওগুলা হইবে না।
মানে এর থেকেও কম হবে তাই তো?
হ্যাঁ কম।
কমলা না মালটা পাইকা দিচ্ছে, দেখছো? খাবা?
দেখি না,
দেখো না, বিসমিল্লাহ বললে শুরু করো।
বিসমিল্লাহ।
রিশাদ পারবে এটা।
নিচের গুলা পার টেম্পু।
সুন্দর না বাবা? এরকম না, ধরো বোটার কাছে ধরো, বোটার কাছে ধরে টান দাও। এখানে এখানে বোটার কাছে ধরে, এই যেভাবে বোটার কাছে ধরে টান দাও। আস্তে, আমি তো হাতে ব্যথা পাইলাম।
দেখি না।
এবার সাবধান। ওরে আল্লাহ, পাকা দেখে আরেকটাও পাইছে ম্যাডামে।
ওরে আল্লাহ রে, ব্যথা হয়েছে।
তোমার এই বুকে খোঁচা দিয়ে দিছে, আমার ননদিনের বুকে কষ্ট দিয়ে দিল।
আমি আবার রাগু রাগু সবাই সবাই খাই এলাম।
হুম, একদম উচিত শিক্ষা দিয়ে দিবা। জি বলো বাবা, কোথায় দেখি তুমি?
বাগানে
আরে আল্লাহ, আমার বাবা কোথায় গেছে? সব থেকে বেশি যেখানে সেখানে।
এই ছোটটাও সেরা লাগে।
কোন ছোটটা? পাকাটা? আজকে মালটা বাগানে চলে আসছি, সব মালটা ছিঁড়ে ফেলবো এর জন্য।
কি বানাবো?
কি বানাবো? মালটা তো খালিই খাই, কি মালটার আচার?
মালটার আচার।
ওই তো জীবনও শুনিনি, তুমি যদি বানাই আমারে খাও তাইলে খাইতে পারি, ঠিক আছে?
মোবাইলে নেটওয়ার্কটা শূন্য।
এই গাছটায় আরো আসিল, কিন্তু আমরা খাইয়ে শেষ করছি।
হুম,
মাশাআল্লাহ দিলে অনেক মালটা হয় গাছে।
ওটা রিহান ছিঁড়তে পারবে।
আমি এখানে
রিহানকে বলে দাও।
রিহান হইছে আমার ছোট ভাইয়ার ছেলে, মানে মোর এক কথা ভাই।
জি, ওয়াও, পাকা পাইছো দেখি একটা।
একটু ধরো,
আপনি আপনি ছিঁড়তে পারেন না?
তুমি ঘুরে এসেছি না।
জোকের এই জায়গায় কোনো স্থান নাই। রিশাদ কত লক্ষ্মী ছেলে, ভদ্র ছেলে, রিশাদের নামে বদনাম বলে। শুনছো বাবা?
তুমি তো কি বন্ড তা তো আমরা জানি। আর নাই আইয়া লাভ নাই তোমার।
ওই যে আছে উপরে।
এই
আমাদের ঝাঁপি তো বইরা গেল, আজকে ঝাঁপি বইরা কেন? আজকে বস্তা বইরা পারা লাগবে মালটা। তোমাকে দুইজনের পাঠাই দিই মালটাই করে বস্তা বইরা। হ্যাঁ বাজারে
অবশ্যই মালটার কেজি পাঁচশো ষাট টাকা।
যাও যাও যাও।
এ দাম,
পাঁচশো ষাট টাকা এগুলা না, যেগুলো হলুদ বিদেশি মালটা ওগুলোর দাম বেশি।
এগুলো কিনতে পাওয়া যায়।
তিনটা আছে এখানে।
এখানে তিনটা আছে, সব ছিঁড়ে ফেলো। রিশাদ মালটা ছিঁড়তে ভালো লাগে না গাছের মালটা?
আর ছোট ছোট কয়েকটা রাখবেন।
হ্যাঁ ছোটগুলো রেখে দাও, আমি এখন ছিঁড়বো না, আজকে ছিঁড়বো না, আজকে তোমরা ছিঁড়ো। ওরে মাশাআল্লাহ রে, দেখি কতগুলো হয়েছে। ওরে বাবা এতগুলা ঝাঁপি তো ভরে গেল রিশাদ। অনেক মালটা ছিঁড়া হয়েছে আজকে মাশাআল্লাহ। দেখেন কালার গুলো কত সুন্দর আসছে, এগুলো কিন্তু কালার চলে আসছে। আল্লাহ এই মালটাটা হয়েছে কোন জায়গায় দেখি,
আর হচ্ছে তো মা তাই বলে
এটা দেখো, এটা দেখো কোন জায়গায় হয়েছে। আল্লাহ খুবই হাস্যকর জায়গায় হয়েছে এই মালটাটা। ওগুলো আমাদের দ্বারা পারা সম্ভব না।
মা
এটা এই জায়গা দিয়ে কাটিয়ে ফেলাইলে
মা
হ্যাঁ
ললিপপ হয়ে যাইবে।
মা, এটা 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 বলদ লেবু।
হ্যাঁ
ও মালটা
বলদ লেবু না এটা। এই যে দেখেন আমাদের
যে যে অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলান। এই এক পিস মাত্র একশো টাকা।
এক পিস।
ওই মালটাগুলোর যদি দাম হয় একশো টাকা করে একটা পড়ে, তাহলে আমার এগুলোর একশো টাকা একটা পড়বে। যদি মালটা নিতে চান অর্ডার করবেন, পাঠায় দেব, কিন্তু পার্সেল যে পাড়া মহি লোক নাই।
আমাদের বাগানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আজকে এই দুইজনে মিল্লা কত কাজ করছে রে, ফালাই দিও না বাবা।
দাও
ভাই মোট মোট টাকা সবাই
থাক মুই লই। বাই কেনবেন মগ গাছের মালটা। না না ওইটা আবার পরে ভাইরাল হয়ে যাবে।
আজকে অনেক মজা হলো। চলো একটু পুকুরটা একটু দেখে আসি, আসো। ওইটা রাখো। আমাদের পুকুর পাড়টা অনেক সুন্দর। জি কত সুন্দর রোদ পড়ে এখানে।
আমি আমি হাত নিচে একটু সাঁতারতে পারি, আর ডুব দিয়ে সাঁতার কাটতে পারি, আর ওই ওইটা ধরতে পারি,
তাই? আরে বাবা, রিশা তো তাহলে সাঁতারও শিখে গেছে।
আর উপরে সাঁতার কাটতেও পারি হাত সাঁতার।
এই গাছে অনেক আরমুজ হয়।
আরমুজ বলে শুনছেন কথা, আমরুজ।
আমরা তো মানে আর আরমুজ এটা কই না, সবসময় আম্বুল আম্বুল পাই।
তোমরা আমরুজও কেন, তোমরা কাউ কি জানি আম বল, আম বল। হ্যাঁ
একবার উঠছিলাম ওই জায়গায় ছোটবেলা, ওই জায়গায় মাথায় উঠছিলাম, পরে বললা কেমন দিছিল, আমি হাঁটুতে দিছিল, পরে আমি আবার এমনি ডলছি।
কোন জায়গায়? মাথায় হাঁটতে।
কিন্তু রাশি ভালো গাছ ছাড়িয়ে দেন, গাছ ছাড়িয়ে দিলে পড়ে যেতাম।
হম তাহলে তো ব্যাং হয়ে যাইতা।
আর আম্বুল গুলো এত বড় বড় হয়, মিষ্টি আছে।
হম আমাদের কাছে না আমরুজ গুলো অনেক মজা। রিশাদ কি করো?
হুম
মা
পড়ে যাবো।
কোথায় মাছ?
বুদবুদি দেয়
ওরে বাবা,
আর গাও দেয়, আর আর এই যে মা ছোট ছোট।
গাও দেয়। ও ছোট মাছ তোমার কাছে চলে আসছে। ওগুলো তো মাছ না বাবা, ওগুলো ব্যাঙ আছি।
গরম লাগে অনেক,
গরম লাগে।
পুকুর পাড়ার কিছু দেখানে নাই,
পুকুর পাড়টা ভালো লাগে কিন্তু এমনি আপনাদের পুকুর পাড়টা
ভালো লাগে কিন্তু কিছু দেখানে নাই, কোনো ফল নাই, কোনো একটা প্লেস নাই, কিছু নাই।
হুম, একটা জিনিস দেখাই,
খালি দেখবেন মগানে খালি বাগান কতখানি।
একটা জিনিস দেখ, একটা জিনিস দেখাই,
বাগান আর পানি। কি দেখাও বলো?
দেখ কপালে মশা,
মশা
এদিকে আসো, একটা জিনিস
দেখাই কি?
মাটা জিনিস দেখায়।
দেখাই, এদিকে
রিশাদ আমাদেরকে আজকে কোথায় নিয়ে যায় দেখি, রিশাদের সাথে যাচ্ছি। কোন জায়গায়? আমি তো বড়ই গাছই দেখলাম না এখানে।
এদিকে
বড় হয়েছিল তো পরে কাটতে ফেলে। আরেকটা জিনিস দেখাই, ওয়েট।
আচ্ছা আসতেছে।
মানুষের দেখি সবসময় এটা গোড়ায় হয়, গোড়ায়, এই যে গোড়ায় আছে, ওই যে আবার ওই জায়গায় হয়েছে। এটা কারণ কি একটু কমেন্টে জানাইেন তো।
আসলে আমার মাথায় না ধরে না, এটা এই জায়গায় হয়েছে কি?
এদের কি মাথায় সমস্যা আছে কোনো?
ওই ওদিকে,
কোন দিকে?
ওই ওদিকে কি হয়েছে? পাসার খাইছো?
ওই ওদিকে ওখানে বইয়ে রয়েছিলাম,
ওহানে এহানে ওহানে রিশাদের কথা। ওরে রে, এত সুন্দর কথা শিখছে আমার বাবাই।
এখানে ওখানে না, ওহান দে ইয়া কইতে হয়
ওখান দে ওই ওখান দিয়ে বাসার খাইছিলাম।
দেখছেন আরেকজনে টিচার শিখে দিতে আছে ওহান দে।
না।
এই দুই খালের মাঝখানে হচ্ছে আমাদের বাড়ি।
এই যে পুকুর,
ওটা নিয়ে আবা
আমাদের পুকুরটা অনেক বড়, আগে মাছ ছাড়তো, এবার মাছ ছাড়া হয় নাই, দুঃখের বিষয়।
নিতে পারবো বা সাহায্য করতে পারবো,
ওগুলো পড়িয়ে যায় নাই, ওগুলো কলা হয়েছে জন্য কাটতে ফেলাই দেওয়া হয়েছে।
এই যে কলা, এবার ভালো চৌক আছে, এবার দেখছে কলা।
ওইগুলো আমার লাগবে। মা, এইগুলো আমার সাদা কাটার লেগে লাগবে।
জি সাঁতার কাটার জন্য লাগবে। গ্রামে গ্রামের ভাষায় কথা বলতে হয় না। এটা নিয়ে যেতে পারবা রিশাদ?
না পারি না, এইগুলো নিয়ে যেতাম ওই থানেতে থান
নারকেল গাছ দিয়ে পড়ছে। তুমি পারো কি নিতে? এত পরিমাণে মশায় ধরছে আমার, শেষ আমি। নিচে রাখো। কি সকালে নাস্তা করতে পারছেন আপনারা? ভাই আমি খিচুড়ি নিয়ে চলে আসছি।
না কডু আর গেলাসটা কত বড়, মানে মগটা।
কডু তোমার মগ নিচো কা। খিচুড়ি নিয়ে আসছি, খাও।
হ্যাঁ তো এই দাঁতন আছে না।
কি খায় রিশাদ?
জামুড়ি।
ঝালমুড়ি। আমি এখন আমি এখন বুড়ো হয়ে গেছি না, আমি তো বাজারে যেতে পারি না।
আমার বাবার কাছে চাও,
তুমি তো না খাও এখন।
টাকা দাও, টাকা দে।
বাবাদের পাঁচটা টাকা চাও, বাবাদের পাঁচ টাকা চাও
আমার কাছে পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে টোস্ট খাইবে
মানে কোনো কিছু কইলে কইবে পাঁচ টাকা দিয়ে আনতে হইবে, পাঁচ টাকা দিয়ে সব পাওয়া যায়।
তো
রিশাদ। রিশাদ চিনেই পাঁচ টাকা করবে কি? কি খাবেন?
না বিশ টাকা দিয়ে, বিশ টাকা দাও।
খিচুড়ি খাবি না খাই গেলাম।
খেয়ে ফেলবো এখন।
তোমাদের খাও, ফুফুয়াতে দাও, আমার অর্ধেক দাও।
দেখছেন আমার বাবা কত লক্ষ্মী, সবাই মিলেমিশে খাইবে। সবাই বলে একটু একটু করে খাইতে। এইটুকুই আছে খিচুড়ি এর জন্য। এখন আবার একটা ডিম পোচ করে নিয়ে আসছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য।
খাবেন ম্যাডাম?
না, সবাই খায় নুডলসের লাগে আর ভাবি খায় খিচুড়ির লাগে।
সবার থেকে আলাদা তো এর জন্য। এখন খাবো, গরম আছে যেহেতু একটু পরে খাবো। ওই দেখেন করে কি, ওরে বলছি ঘরে এসে খাইতে, স্কুলের সময় হয়ে গেছে। ওই দেখেন দোলনায় বসে বসে চা খাইছে। তোমার খিচুড়ি খাওয়া লাগবে না? খাবা না বাবা? আসো তাড়াতাড়ি আসো। খাওয়া কি হয়েছে আপনার? হুম,
হুম।
খাওয়া হইলে তাড়াতাড়ি স্কুলে চলে যাও, ঠিক আছে?
আমি
তোমার তো কোনোদিন স্কুলে যাইতে ইচ্ছা করে না বাবা। খাও তাড়াতাড়ি, খাও, ডিম খাও।
বারবার খাবারের সাথে পানি খেলে তোমার গ্যাস্ট্রিক হবে।
হয়েছে বাবা, তাড়াতাড়ি করো। পানি তো খাইয়ে পেট ভরবা, তুমি কি খাবার খাবা না? হুম, বিসমিল্লাহ বলছো? রিশাদের সকালের নাস্তা, অবশ্য ওগুলো সব রিশাদ খাইবে না, রিশাদ খাইবে একটুখানি, রিশাদের ফুপি খাবে।
মায়ে খাইবে।
হুম, কুদ্দুস খাও, তোমার নাম কুদ্দুস।
হুম, ওই গুডু।
ওর ফুপিরে কত নামে ডাকে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, স্কুলে যাওয়া লাগবে।
টাটা।